একদিন স্কুল ছুটির পর বাসায় ফেরার পথে দেখলাম ও আমার জন্য অপেক্ষা করছিল। আমাকে দেখেই কিছু একটা হাত থেকে ছুঁড়ে ফেলে দিল মাটিতে। জোরে জোরে হাঁটা শুরু করে বাসায় চলে গেল। আর আমি কাছে গিয়ে মাটি থেকে তুলে দেখলাম কোনো একটা ছোট্ট গিফটের বক্স র্যাপিং পেপারে মোড়ানো। তখন আমিও চটজলদি মাটি থেকে কুড়িয়ে ব্যাগে ভরে ফেললাম। সিঁড়ি দিয়ে উপরে উঠেই আমার রুমে ঢুকে গেলাম। এখন মাথায় শুধু চিন্তা হচ্ছে কিভাবে প্যাকেটটা খুলবো, কিভাবে দেখব। এত ভয় হচ্ছিল, মনে হচ্ছিল কোনো একটা খুন করে এসেছি। জানি না তখন এমন ভয় কেন লাগতো। যতটা না ভয়ের কাজ করতাম তার চেয়ে অনেক অনেক গুণ ভয় পেতাম। প্রেম করলে মনে হয় মানুষের ভয়টা একটু বেশিই হয়। তখন ড্রেস চেঞ্জ করে সে গিফটের প্যাকেটটা নিয়ে চলে গেলাম চটজলদি ওয়াশরুমে। ওয়াশরুমে গিয়ে ধীরে ধীরে প্যাকেটটা খুলছি আর ভাবছি কি হতে পারে, কি দিয়েছে। গিফট দিয়েছে মনে হলে এত খুশি লাগছিল, মনে হচ্ছিল যে কোনো একটা আলাদিনের প্রদীপ পেয়ে গেছি। প্রেমের গিফটগুলোই যেন অনেক আনন্দ দিত। একবার জানতে পেলাম ও আমার ক্লাসের শিবু স্যারের ছেলে। সেই স্যারকে আমি অনেক ভয় পেতাম। স্যার ছিল অঙ্কের টিচার, অঙ্ক করাতো, সেই জন্যই মনে হয় এত ভয় পেতাম। অঙ্কেও ছিলাম একটু কাঁচা। তখন স্যারের কথা জানতে পেরে ভাবলাম কিভাবে ওর সাথে কথা বলবো, কিভাবে ওর সাথে অপেক্ষা করব দেখা করতে। যদি স্যার একবার জানতে পারে তাহলে তো খবর আছে। এই ভেবে অনেক ভয় পেতাম। তো এইভাবে ভয়ে ভয়ে আরও কিছুদিন চলে গেল, প্রায় এক বছরের মতো। কিন্তু কোনো দিনও ওর সাথে আমি সরাসরি কথা বলতে পারিনি। এই চিঠিতেই কথা, চোখেই কথা, চোখেই কথা হতো। এক বছরের মতো হলো, হঠাৎ করে কিছুদিন যাবৎ দেখি ওকে দেখতে পাচ্ছি না। ও যেন আমার অপেক্ষায় নেই, ও রাস্তায় থাকে না, ও বাসায় থাকে না, ওর জানালা দিয়ে আমি তাকিয়ে থাকি ওর দেখার জন্য, কিন্তু ও না জানাল জানালার পাশে আর আসে না।
তারপর থেকে আমি চারদিকে ওকে খুঁজে বেড়াই, কোথাও দেখতে পাই না। জানালার পাশেও নেই, রাস্তার পাড়েও নেই। স্কুল থেকে আসার সময় খালি এদিক ওদিক তাকাতাম, এই বুঝি ও দাঁড়িয়ে আছে, ওখানে ও দাঁড়িয়ে আছে, এখানে ও দাঁড়িয়ে আছে। চারদিকটায় আমি তাকিয়ে দেখতাম, শুধু আমার চোখগুলো খুঁজতো ওকে, কিন্তু কোথাও দেখতাম না। অনেক দিন হয়ে গেল, এভাবে চলে গেল। একদিন হঠাৎ করে দেখলাম স্যার সবাইকে নিয়ে চলে যাচ্ছে। তাদের ফার্নিচার, ঘরের আসবাবপত্র সব একটা বড় ট্রাকে করে নিয়ে সম্ভবত তারা দেশের বাড়িতে চলে যাচ্ছে। হয়তো আর কখনো এখানে দেখা হবে না, হয়তো আর ওকে দেখব না। তারপরে কি করব, এভাবে চলে গেল দুই তিন বছর। ওর আশা ছেড়ে দিলাম। কি করব আশা রেখে, ওকে তো আর পাবো না। ও যদি আমার সাথে সম্পর্কটা টিকিয়ে রাখতো তাহলে তো কিছু একটা জানিয়ে যেত, কিছু একটা বলে যেত। কিছুই জানিয়ে গেল না, কিছু বলে গেল না, হুট করে চলে গেল। একটা মানুষ কিভাবে পারে একটা মানুষকে মনের আশা জাগিয়ে জীবন থেকে চলে যেতে? তখন আমিও ওর আশা ছেড়ে দিলাম। এইদিকে বাবা আমার জন্য পাত্র দেখছিল, তখন আমিও তাদের কথা একমত যে তোমরা যেখানেই দেখো নিশ্চয়ই আমার জন্য ভালো দেখবে। এই ভেবে বাবা মায়ের কথা মতো রাজি হয়ে গেলাম। এখন ওদের ইচ্ছাই ইচ্ছা, ওরা আমার জন্য নিশ্চয়ই ভালোটাই দেখবে। হয়ে গেল আমার বিয়ে। ছেলেও খুব ভালো ছিল, ব্যবসায়ী ছিল, ভালো খেতাম, ভালো পড়তাম, ভালো জায়গায় থাকতাম। মাঝে মধ্যে আমার হাজব্যান্ডটা ইন্ডিয়াও যেত। কয়েকদিন পর পর ও ইন্ডিয়া থেকে ব্যবসার কাজে ঘুরে আসতো। তখন আমার ছোট ভাইটাও বিয়ের উপযুক্ত হয়ে গেল। আমার ভাইয়ের জন্য মেয়ে দেখছিলাম। মেয়ে দেখতে দেখতে কোথাও এক জায়গায় পছন্দ হয়ে গেল, বিয়ে ঠিক হয়ে গেল। বিয়ে ঠিক হবার পর
একটু একটু দেখাই।
দিন তারিখও সব ঠিক হলো। এখন গায়ে হলুদ তো কাটলো। রাত্রিবেলায় আমার হাজব্যান্ড চলে যাবে বাসায়। ও এত মানুষের ভিড়ে থাকতে চায় না, ওর এখানে নাকি বিরক্ত লাগে, ওর ভালো লাগে না, ওর ঘুম আসবে না, নানান অজুহাত। জানি না কিরকম করে জানি।
সবাই একসাথে থাকলে ও থাকে আরেক সাথে, একা একা থাকতে খুব পছন্দ ওর। তখন ভাবলাম যে ভাইয়ের বিয়ে, আমার তো থাকা অন্তত প্রয়োজন। তখন আমি গায়ে হলুদের দিন বাসায় থেকে গেলাম। আমার হাজব্যান্ড চলে গেল বাসায়। অনেক ফোন দিচ্ছিলাম ফোন দিচ্ছিলাম ধরছিল না। অনেক ট্রাই করছিলাম, ভাবছিলাম যে হয়তো বা ঘুমিয়ে আছে, অনেক রাতে গেছে, ও ঘুমিয়ে আছে ঘুমের ঘোরে, সকালে দিব। সকালে একটা আননোন নাম্বার থেকে ফোন আসলো। ফোন আসলো, বলল তাড়াতাড়ি বাসায় এসো। বললাম কে আপনি? বলল আমি কে সেটা পরে জানবেন, প্লিজ আপনি তাড়াতাড়ি আপনার বাসায় আসেন, আপনার হাজব্যান্ড খুব খারাপ অবস্থায় আছে। হইচই কান্নাকাটি করে ছুটে গেলাম। কিসের বিয়ে, কিসের গায়ে হলুদ, কিসের ভাই বোন, সব ছেড়ে ছুড়ে চলে চলে গেলাম একেবারে বাসায়। বাসায় গিয়ে দেখি এত ভিড়, এত ভিড়, এত হইচই। তখন সব ভিড় ভাট্টা সাইড করে ধাক্কিয়ে ধাক্কিয়ে সব সবাইকে যেতে লাগলাম সামনের দিকে। গিয়ে দেখি একটা বডি পড়ে আছে উবুত করানো। তখন বডিটা ছিল আমার হাজব্যান্ডের। পরেরটা জানতে হলে নেক্সটের ভিডিওটা দেখবে সবাই, আশা করি। আল্লাহ হাফেজ।